তাহলে পালং শাকের সিজন তো চলেই এসছে। সিজনের শুরুতেই এই রকমভাবে পালং শাকের রেসিপিটা যদি বাড়িতে বানানো যায় তাহলে কিন্তু বাড়ির সকলের মনটা ভরে যাবে, আর একবার নয় বারবার খেতে ইচ্ছা করবে। বাই the way, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। তাহলে বন্ধুরা, আজকে মা যে রেসিপিটা তোমাদের জন্য নিয়ে এসছে সেটা আমাদের সকলেরই পরিচিত হলেও স্বাদে কিন্তু এখনও অপরিচিত। তো একদম সহজে কিভাবে রেসিপিটা বাড়িতে বানাতে পারবে সেটাই কিন্তু আজকে মা তোমাদেরকে শেখাবে। সো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে মতামতটা জানিয়ে দিয়ে একটা লাইক দিয়ে পাশে থাকবে। তাছাড়াও ভিডিওতে থাকছে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। সো চলো শুরু করা যাক। আচ্ছা, আমাদের প্রথম কাজ হলো পালং শাকটাকে একদম ফ্রেশ করে বেছে নিতে হবে। এখানে পরিমাণে কতটা পালং শাক মা নিয়েছে আমি ঠিক বলতে পারবো না, তোমরা তোমাদের পরিমাণ মতো পালং শাকটাকে নিয়ে নেবে। তারপর কিন্তু দেখো মা একদম ফ্রেশ করে পালং শাকটাকে বেছে নিচ্ছে। ঠিক এরকমভাবে কিন্তু শাকটাকে বেছে নিতে হবে। মোটামুটি বাড়তি অংশগুলোকে ফেলে দিয়ে পালং শাকের একদম ফ্রেশ যে পাতাগুলো সেগুলোকে কিন্তু নিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা কিন্তু শাকটাকে একদম ফ্রেশ করে বেছে নিয়েছে। এবারে প্রায় দু থেকে তিনবার মতো শাকটাকে একদম ফ্রেশ করে ধুয়ে নিতে হবে। তারপর শাকটাকে ভালোভাবে ধোয়া হয়ে গেলে যতটা পারা যায় জলটাকে ঝরিয়ে নিয়ে একটা পাত্রে তুলে নিতে হবে, কারণ শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়বে। তাই এই পর্যায়ে যতটা পারা যায় জলটাকে ঝরিয়ে নিয়ে তুলতে হবে। তো চলো এবারে শাকের জন্য একদম পারফেক্টভাবে বেগুনটাকে কেটে নেব। তো দেখে নাও মা ঠিক কীরকমভাবে বেগুনটাকে কেটে নিচ্ছে। শুরুতেই আমি বলেছি, আর তোমরা তো দেখলেই, আজকে আমাদের শাকের পরিমাণটা খুব একটা বেশি না, তো সেই হিসাব করে মা ঠিক কীরকম সাইজে বেগুনটাকে কাটছে সেটাই কিন্তু দেখার বিষয়। এবারে কিন্তু মা পালং শাকটাকে কেটে নেবে। ঠিক এই পর্যায়ে একটা কমন প্রবলেম কিন্তু আমাদের অনেকেরই হয়, আর সেটা হলো শাকটাকে আমরা অনেকেই কুচি কুচি করে কাটতে পারি না। তো দেখো মা কিন্তু বেশ কুচি কুচি করে শাকটাকে কাটছে। আমি বলবো তোমাদের সুবিধা মতো শাকটাকে যতটা পারা যায় কুচি কুচি করে কেটে নেবে। দেখো আমরা অনেকেই জানি না শাকটা কুচি কুচি করে কেটে নিলে আসলেই কি হয়। যে কোনো শাক খুব কুচি কুচি করে যদি কাটা যায় তাহলে কি হয়, শাক থেকে খুব দ্রুত শাকের যে জলটা থাকে সেটা বেরিয়ে যায়। শুধু তাই নয়, শাকটা খেতেও কিন্তু খুবই নরম লাগে। ফাইনালি শাকটা খাওয়ার সময় শাকের অল ওভার যে টেক্সচারটা সেটা দারুণ আসে।
এবারে শাকে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। তারপর কিন্তু শাকটাকে ডলে ডলে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। এই পর্যায়ে শাকটাকে খুব ভালোভাবে ডলে নিলে কি হয়, শাক থেকে প্রপারভাবে জলটা বেরিয়ে আসবে। আর প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মতো কিন্তু শাকটা এখানেই নরম হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পর্যায়ে এখনও কিন্তু শাক থেকে কোনো রকম জল ছাড়েনি। তারপর কড়াইটা গরম হয়ে এলে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তারপর তেলটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। প্রথমে মা বেগুনটাকে ভেজে নেবে, তার জন্য বেগুনগুলোকে তেলে দিয়ে দেবে। তোমাদের জন্য ছোট্ট একটা টিপস, যেটা মায়ের এখানে ব্যবহার করতে একদমই খেয়াল ছিল না। গরম তেলে সামান্য পরিমাণ নুন দিয়ে নিলে যে কোনো কিছু ভাজার আগে এরকম তেল ছিটকাবে না। দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ হলুদ। এবারে বেগুনটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তাহলে বন্ধুরা আশা করি ভালোভাবেই বুঝতে পারছো মা বেগুনটাকে ঠিক এরকমভাবে ভেজে নিয়েছে। বেগুনটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর একটা প্লেটে নামিয়ে নেব। তারপর কিন্তু আবারও দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। এবারে এই তেলেই কিন্তু বাকি রান্নাটা সেরে নেব। চারটে মতো শুকনো লঙ্কা দেবো। এবারে শুকনো লঙ্কাটাকেও লাল করে ভেজে নিয়ে প্লেটে তুলে নেব। এবারে ওই তেলেই দিয়ে দিলাম নয় থেকে দশটা মতো বড়ি। তারপর ঠিক একই রকমভাবে বড়িটাকেও লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বড়িটাকে ঠিক এরকমভাবে লাল করে ভেজে নেওয়ার পর প্লেটে তুলে নেব। এবারে ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা হাফ করে, সামান্য পরিমাণ গ্রেট করা আদা, পাঁচ থেকে ছটা মতো গোটা কাঁচা লঙ্কা। এবারে মাঝারি আঁচে ফোড়নটাকে এক থেকে দেড় মিনিট মতো লাল করে ভেজে নিতে হবে। তাহলে এবারে বন্ধুরা দেখতেই পাচ্ছ শাক থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এবারে শাকটাকে ভালোভাবে চিপে নিয়ে মা কড়াইতে দিয়ে দেবে। সামান্য পরিমাণ নুন দেব, সামান্য হলুদ, একদমই স্বাদ মতো চিনি। এবারে ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে শাকটাকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে শাকটাকে প্রায় ফিফটি পার্সেন্ট মতো কুক করে নেব। এবারে বড়িগুলোকে গুঁড়ো করে নিতে হবে। ছোটো হামল দিস্তাতে বড়িগুলোকে গুঁড়ো করে নেব।
এবারে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলোকে। মাঝারি আঁচে তিন থেকে চার মিনিট মতো শাকটাকে ভেজে নেওয়ার পর দেখতেই পেলে বন্ধুরা, শাকটা কিন্তু শুকিয়ে গেছে। এবারে ভালোভাবে শাকটাকে বেগুনের সাথে প্রথমে মিশিয়ে নিতে হবে। এবারে আমাদের মূলত দুটো জিনিস মাথায় রাখতে হবে, বেগুনটাকেও কুক করে নেব, সাথে শাকটাকেও কুক করে নিয়ে শাকের সাথে বেগুনের একটা মজাদার মিশ্রণ তৈরি হবে। শাকটা ভালোভাবে কুক করে নিতে আমাদের সময় লাগবে প্রায় ছয় থেকে সাত মিনিট মতো। প্রায় তিন থেকে চার মিনিটের মাথায় দিয়ে দেবো বড়িগুলোকে। এবারে ফাইনালি তিন থেকে চার মিনিট মতো কুক করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের শাকটা। তাহলে বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেল আমাদের অতুলনীয় স্বাদের পালং শাক। সিজনের শুরুতেই বাড়ির সকলকে তাক লাগিয়ে দেওয়ার জন্য এই পদ্ধতিটা একদমই পারফেক্ট। সো আশা করব রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, তারপর কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না। পাশাপাশি বিভিন্ন ধরনের এবং সব ধরনের রেসিপির জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। সো দেখা হচ্ছে আরও একটা নতুন পর্বে।